এই প্ল্যাটফর্ম থেকে যদি আপনি কিছু আদায় করতে চান তাহলে আপনাকে এখানে ধৈর্য সহকারে আপনাকে কাজ করে যেতে হবে। সুতরাং কারো কথার মধ্যে আপনি কান দিতে পারবেন না, দিতে পারবেন যারা ভালো তথ্য দেয় তাদের কথার মধ্যে আপনি কান দিতে পারেন, তাদের কথাগুলো ভালো করে বুঝে শুনে আপনাকে এই প্ল্যাটফর্ম থেকে কাজ আদায় করে নিতে হবে। তবে এখানে ধৈর্য সহকারে আপনাকে কাজ করে যেতে হবে। ধৈর্য বলতে ধৈর্য অনেক, এইখানে ধৈর্যর কোনো শেষ নেই। যতক্ষণ পর্যন্ত আপনি সফলতা অর্জন করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিও করে এবং আপনাকে কাজ করে যেতে হবে। তা না হলে এখান থেকে আপনি সফলতা অর্জন করা এত সহজ না। এইখানে সফলতা অর্জন করতে এসে অনেকে এইখান থেকে চলে গেছে, কিন্তু টিকতে পারে নাই। এইখানে টিকতে হলে আপনাকে নাম্বার ওয়ান আপনাকে এখানে আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিও কিভাবে বানাবেন সেই তথ্যগুলো আপনাকে শিখতে হবে। এই তথ্যগুলো আপনি শিখে যদি এইখানে যদি কাজ করতে পারেন তাহলে আপনি এখানে টিকে থাকতে পারবেন। আপনি কাজ করতে হলে কাজের মাত্রাগুলো এখান থেকে শিখে নিতে হবে, কেউ আপনাকে শিখে দেবে না। এখানে আমরা যারা ইউজার হিসেবে কাজ করি সবাই যে যা বলে সবগুলোকে আপনাকে আমল করতে হবে। আমল করে আপনাকে এখান থেকে সব কিছু শিখে নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। ভিডিও যখন আপনি বানাতে শুরু করবেন, ভিডিও যখন নিচ থেকে আপনি বানাতে পারবেন তখন এখানে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে আপনার তেমন কষ্ট হবে না। তা না হলে আপনার অনেক কষ্ট হবে এই প্ল্যাটফর্মে এইখানে দাঁড়িয়ে থাকতে। এইখানে দাঁড়িয়ে থাকা মানে দীর্ঘদিন, এখানে সময় কিন্তু কোনো ম্যাপ নেই, এখানে ম্যাপ ছাড়া সময়, কারো সময় হয়তো ক্ষণিকের, কারো সময় কিন্তু বিশাল, কিন্তু সবার কিন্তু ক্ষণিকের হয় না। অনেকে বিশাল সময় পার করে দিয়ে এখানে সফলতা অর্জন করেছে। আমি দেখেছি অনেক ইউজার সফলতা অর্জন করতে অনেক সময় লেগেছে। এই সময়ের কোনো ম্যাপ দেওয়ার কোনো এখানে আমার মনে হয় না, ম্যাপ দেওয়া যাবে না। আপনাকে এখানে সফলতা অর্জন করতে হলে নীরবভাবে কাজ চালিয়ে যেতে হবে। সবার কমেন্টে গিয়ে আপনার কমেন্ট দিতে হবে, যারা আপনাকে কমেন্ট দিয়ে গেছে তাদেরকে রিপ্লাই দিতে হবে। এইভাবে কাজগুলো করে আপনাকে এখানে সময় এক করতে হবে। সময় আপনি এক করতে করতে একদিন দেখবেন আপনার সফলতা আপনার কাছে এসে গেছে। তখন আপনার আর পিছনের দিকে তাকাতে হবে না। আপনাকে সামনের সময়গুলোকে একটু ধৈর্য ধরে কাজ করে আপনাকে এগিয়ে যেতে হবে। তা না হলে প্রিয় ভাই ও বোনেরা আমার, এখানে সফলতা অর্জন করা এত সহজ নয়।
এবং এখানে সফলতা অর্জন করতে হলে আপনাকে সর্বপ্রথম ধৈর্য এবং মনশক্তি দিয়ে এখানে কাজ করতে হবে। সবার কাজের দিকে নজর দিতে হবে, সবাই কিভাবে কাজ করে ওই কাজের দিকে আপনাকে নজর দিয়ে কাজগুলো করে যেতে হবে এবং ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। অবশ্যই সফলতা পাবে, এটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে সফলতা পাবে না এরকম কোনো কিছু নেই, তবে সফলতা পাবেন আপনাকে সুন্দর করে কাজ করে গাইডলাইনগুলো মেনে আপনার কাজ করে যেতে হবে। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আশা করি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।